নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সম্মানিত হজযাত্রীদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় হল সাফা মারওয়ার সাই করার গুরুত্ব ও ফজিলত। এ বিষয় নিয়ে আলোচনার জন্য অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দুজন প্রখ্যাত আলেম দ্বীন, মাওলানা মোহাম্মদ নুরুল আমিন আমজাদি এবং মাওলানা জুবাইর আহমদ আশরাফ। আল্লাহ রব্বুল আলমিন কুরআনুল কারীমের মধ্যে সাফা মারওয়ার কথা উল্লেখ করেছেন, যে আয়াতটি আমি শুরুতে আপনাদের সামনে তিলাওয়াত করেছি, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয়ই সাফা এবং মারওয়া এই ছোট্ট এই পর্বতদ্বয় আল্লাহ পাকের নিদর্শন সমূহের মধ্য থেকে নিদর্শন। অতএব হজ যাত্রীকে এই সাফা মারওয়ায় সাই করতে হয়, অর্থাৎ দৌড়াতে হয়। আমরা সবাই জানি এই দৌড়ানোর স্মৃতিময় ঘটনাটি সর্বপ্রথম যার মাধ্যমে হয়েছিল হযরত বিবি হাজেরা। একদিকে মাতৃত্বের দায়িত্ব পালন, আরেকদিকে আল্লাহর হক আদায়ের জন্য তিনি যে নির্বাসিত জীবনকে বেছে নিয়েছিলেন, সন্তানের রক্ষণাবেক্ষণ, সন্তানের জন্য পানি সংগ্রহ করা ইত্যাদির জন্য মায়ের পবিত্র দায়িত্ব পালন করার জন্য একদিকে দৌড় দেন, আবার আল্লাহ রাব্বুল আলামিনের সেই ভালোবাসা মহব্বত এই জায়গা থেকে তিনি নিজেকে পালিয়ে যাওয়াও সমীচীন মনে করছেন না। এই দুটি দায়িত্বের টানা পূরণের মধ্যে তিনি যে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় এ দৌড়াদৌড়ি করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই কষ্ট, এই ছুটে চলা এতটাই পছন্দনীয় লেগেছে যে কিয়ামত পর্যন্ত এই মহিষী রমণীর এ দৌড়ানো প্রত্যেক হাজিদের জন্য আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। অত্যন্ত তাৎপর্যময় বিষয়টি, একজন মহিষী রমণীর ছুটে চলা, পেরেশানিময় দৌড়ানো আল্লাহর কাছে এতটাই ভালো লেগেছে, ইচ্ছে করলে তিনি পালিয়ে যেতে পারতেন, সেই জনসমাগমপূর্ণ বসতিতে তিনি যেতে পারতেন, এখানে পানি নাই, খাদ্য নাই, কিছু নাই, এরকম একটি জায়গায় তাকে নির্বাসন দেওয়া হলো। তিনি বলেছিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কি আপনার ইচ্ছে আমাকে নির্বাসিত করছেন নাকি আল্লাহর ইচ্ছে? তিনি যখন আল্লাহর ইচ্ছে, তাহলে আপনার কাছে আমার আর কিছু চাওয়া পাওয়া নেই। আল্লাহর ইচ্ছে যদি নির্বাসিত আমাকে করে থাকেন, আমার আল্লাহ আছেন, তিনি দেখবেন আমাকে। এই যে মহিষী রমণীর তাওয়াক্কুল, আল্লাহ রাব্বুল আলামিন তার এই তাওয়াক্কুলের মধ্যে এতটাই বরকত দিলেন, সারা বিশ্বের প্রত্যেকেই এই মহিষী রমণীকে শ্রদ্ধা করেন, সম্মান করেন। কাজেই এই বিষয়টি সাফা মারওয়ার দৌড়ানোর গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা আলোচনা শুনব। আমি অনুরোধ করছি মাওলানা মোহাম্মদ নুরুল আমিন আমজাদি, আপনি যদি আমাদের উদ্দেশ্যে সাফা মারওয়ার যে দৌড়ানোর গুরুত্ব ফজিলত এই সম্পর্কে যদি কিছু আলোচনা করেন।
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক আজকের গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার সুযোগ দানের জন্যে। আল্লাহ ঘোষণা করেছেন যে সাফা মারওয়া হচ্ছে তার নিদর্শন, আর এই নিদর্শনকে সম্মান দেখানো মোমেনের দায়িত্ব এবং কর্তব্য, এটা তাকওয়ার আলামত, যা ভিন্ন আয়াতে এসেছে। ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর নিদর্শনকে শ্রদ্ধা জানায় এটা তার অন্তরের তাকওয়ার পরিচয়। সুতরাং সাফা মারওয়াকে আল্লাহ কোরআনে তার নিদর্শন বলেছেন। আমরা এই সাফা মারওয়ায় দৌড়াবো, যেটা হাজিদের জন্য কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছেন। আর এই দৌড়ানোর ইতিহাস আপনি একটু আগেই সংক্ষেপে বলেছেন যে মা হাজেরা আলাইহিস সালাম তিনি যখন ছোট শিশু ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ওখানে নির্বাসিত হয়েছিলেন, তখন তার পায়ের আঘাতে অথবা জিবরিল আমিন সেখানে আঘাত করে এই জমজম কূপ সৃষ্টি হয়েছে, সেটা যে ইতিহাসই হোক না কেন, কিন্তু এই পানির আগে তিনি দৌড়াদৌড়ি করছিলেন, মা হাজেরা ছুটোছুটি করছিলেন যে কোথায় পানি, আমি শিশুকে পানি খাওয়াতে পারছি না, আমি নিজে খেতে পারছি না, বুকের দুধ শুকিয়ে যাচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের দেওয়া খেজুর মশকের পানি সব ফুরিয়ে গেছে, কিছুই নেই। সেই সময় তিনি যে আল্লাহর হুকুম পালনের জন্য, সন্তানের রক্ষার জন্য দৌড়াদৌড়ি করছিলেন, এটা আল্লাহর এত ভালো লেগেছে। এজন্য আল্লাহ তাআলা তার এই ছোটাছুটিটাকে পছন্দের জন্য এই দৃশ্যটাকে কিয়ামত পর্যন্ত দেখতে চান, দেখার জন্য তিনি হাজিদের উপরে এই দৌড়াদৌড়িটাকে ওয়াজিব করে দিলেন। কিন্তু সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন যে আমরা সেখানে কেন তাওয়াফ করব, সাফা এবং মারওয়ায় কেন দৌড়ব? এটার একটা কারণ ছিল। সে কারণ ছিল জাহিলি জমানায় ওই দুইটা পাহাড়ে দুটো মূর্তি বসানো ছিল। সাফা পাহাড়ের উপরে যে মূর্তিটা বসানো ছিল ওর নাম ছিল ইসাফ, আর মারওয়া পর্বতের উপরে যে মূর্তিটা বসানো ছিল ওর নাম ছিল নায়েলা। এই দুটো মূর্তিকে তারা স্থাপন করেছিল, আর সেই স্থাপনটা হয়েছিল আরো বহু আগে। কিন্তু মুশরিকরা যখন ওই মূর্তির চারিপাশে ওই পাহাড়ে উঠে প্রদক্ষিণ করত, আর আল্লাহ কোরআনে ঘোষণা করলেন এই পাহাড় প্রদক্ষিণ করতে, তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন এটায় দৌড়াতে যাব বা প্রদক্ষিণ করতে যাব? তখন আয়াতটা এভাবে নাজিল হয়েছে যে না, এটা সাফা মারওয়া তোমাদেরকে দৌড়াতে হবে। ওই মূর্তি ইসলাম এসে সরিয়ে ফেলেছে, কাবার ভেতরের মূর্তি সরিয়ে ফেলেছে, ইসলাম পবিত্র করেছে কাবা ঘরকে, এই পাহাড়কে, আল্লাহর সমস্ত নিদর্শনকে ইসলাম পরিষ্কার ও পবিত্র করেছে। সুতরাং এখন আমাদের সকলের কর্তব্য ওয়াজিব হিসেবে এই সাফা এবং মারওয়া পর্বতের মাঝখানে যে নয়শো আশি ফুট দৈর্ঘ্য রয়েছে, এই জায়গায় আমাদেরকে দৌড়াতে হয়। দৌড়ানোরও সুনির্দিষ্ট নিয়মকানুন আছে। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব হাজী সাহেবগণ, আপনারা সব মাসালাগুলো জানবেন, এবং সুন্দর করে ওয়াজিব ফরজ আদায় করবেন।
ধন্যবাদ মাওলানা নুরুল আলম আমজাদি। আমি আরেকটি বিষয় একটু জানতে চাইব যে সাফা মারওয়ায় দৌড়ানোর নিয়মটা যদি আপনি একটু বলতেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সাহাবা ইকরাম প্রশ্ন করেছিলেন যে কিভাবে আমরা সাফা মারওয়ায় দৌড়াবো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, ফাবদাউ বিমা বাদা বিহিল্লাহ, যার বাংলা হচ্ছে আরম্ভ করো ওখান থেকে আল্লাহ যেখান থেকে আরম্ভ করেছেন। তার মানে আল্লাহ কোরআনে সাফা পাহাড় আগে উল্লেখ করেছেন, মারওয়া পরে উল্লেখ করেছেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। তাহলে আমরা প্রথম গিয়ে সাফা পাহাড়ে আরোহণ করব, একটু টিলার মতো, আসলে অনেক বড় পাহাড় নয়। এই সাফা পাহাড়ের উপরে আমরা আরোহণ করব। আরোহণ করার পরে কেবলামুখী হওয়ার কথা, পাহাড়ের উপরে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে কাব্বারা ওয়া হাল্লালা ওয়া সাল্লা আলা নবিয়্যি ওয়া দাআ বিমা বাদালাহু, ফিকাহের কিতাবে এগুলো বলা আছে। সেখানে উঠে তাকবীর দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে আওয়াজ দিবে, তাসবিহ তাহলিল পড়বে, নবীজির উপর দরুদ পড়বে। এরপরে তিনি হাত তুলে যা খুশি যত আবেগ আছে আল্লাহকে বলার, সেই বলাগুলো ওখানে বসে প্রত্যেক হাজী সাহেব বলবেন। আপনারা আল্লাহর মেহমান হয়েছেন, বিরাট সুযোগ পেয়েছেন যে এই বরকতের জায়গায় বসে দোয়া করার জন্য, যেখানের দোয়া ফেরত যাবার নয়। এরপরে ওখান থেকে নামবো আমরা, নেমে আবার মারওয়া পাহাড়ে যাব। মহিলাগণ স্বাভাবিক গতিতে হাঁটবেন আর পুরুষ একটু জোরে হাঁটবেন। সবুজ দুটো চিহ্ন আছে, অর্থাৎ সবুজ চিহ্ন দেখে দৌড় শুরু হবে, আবার পরবর্তী সবুজ চিহ্ন এসে দৌড় থামবে, বাকি আগে পরের জায়গা স্বাভাবিকভাবে হাঁট হ্যাঁ হাঁটলেই হবে।
থামবে, স্বাভাবিক নিয়মে হাঁটলেই হবে।
এরপরে আমরা আবার গিয়ে মারওয়া পাহাড়ে উঠব। মারওয়া পাহাড়ে উঠেও আবার কাবামুখী হবে প্রত্যেক হাজি, সেখানেও কাব্বারা ওয়া হাল্লালা, সেখানেও তাকবীর বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, নবীজির উপর দরুদ শরীফ যত সুযোগ পায় সম্ভাবনা আছে এটুকু আদায় করবে। এরপর ওখানে বসেও দোয়া করবে। তো সাফা থেকে যে মারওয়া এসে উঠলেন, এতে এক চক্কর হয়ে গেল, আবার মারওয়া থেকে সাফায় আরেক চক্কর হয়ে গেল। এরকম প্রতিবার এক যাত্রাই এক চক্কর ধরা হবে। তাতে সাফায় শুরু হলে মারওয়া পাহাড়ে কিন্তু শেষ সপ্তম চক্কর শেষ হবে। এটা করার পরে আপনারা পরবর্তী কার্যক্রম করবেন। সাফা ও মারওয়ায় দৌড়ানোর মোটামুটি নিয়ম এই পর্যন্ত।
সাইয়ের মধ্যেও সাতটি চক্করের জন্য সাতটি দোয়া প্রাচীনকাল থেকেই এটা চালু রয়েছে। যদিও এগুলি বাধ্যতামূলক না যে পড়তেই হবে এরকম না, তবে সমস্ত বুজুর্গানে দিন প্রাচীন যুগ থেকেই হাজী সাহেবগণ এগুলি পড়ে আসছেন এবং এগুলি অত্যন্ত অর্থবহ এবং এটাকে কেউ মাসনুন বলেছেন, কেউ মুস্তাহাব বলেছেন। এটা উত্তম, যদি আপনারা এটা পড়েন, বাংলা অর্থ সহ দেখে নেবেন, খুবই অর্থবহ দোয়া, এগুলি পড়বেন এবং এই জায়গাতে দোয়া কবুল হওয়ার অন্যতম একটি স্থান। তো কাজে আমরা দোয়াগুলি পড়তে আমরা কার্পণ্য করবো না ইনশাল্লাহ। আর আরেকটি বিষয় হলো যে আমরা স্মরণ করব মা হাজেরার যে ইখলাস, একনিষ্ঠতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো লেগেছিল, আমাদেরও প্রত্যেকের অন্তরে যেন সে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি একমাত্র প্রধান উদ্দেশ্য থাকে। আল্লাহ পাক যেন আমাদের অন্তরকে সেইভাবে বরকতে আলোকিত করেন। সাফা মারওয়ার সাই এবং এর ফজিলত গুরুত্ব সম্পর্কে আরও আলোচনা করছেন মাওলানা জুবাইর আহমদ আশরাফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হজের মধ্যে ফরজ হলো তিনটি: এহরাম বাঁধা, জিলহজ মাসের নয় তারিখে আরাফার মাঠে অবস্থান করা, এরপর কোরবানি দেওয়ার পর জিলহজ মাসের দশ তারিখ বিকালে বা এগারো বারো তারিখে এসে তাওয়াফে জিয়ারত করা, মক্কা শরীফে এসে খানায় কাবা এসে তাওয়াফে জিয়ারত করা। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এগুলো ওয়াজিব। ওয়াজিব মানে হলো এগুলোর গুরুত্বটা ফরজের কাছাকাছি, ফরজের মতোই। বাকি ফরজ যেরকম কোনো একটি ফরজ যদি ইচ্ছাকৃতভাবে বা ভুলে ছুটে যায় তাহলে পুরো আমলই বাতিল হয়ে যায়। তিনটি ফরজ যে হজের, তার কোনো একটি যদি ইচ্ছাকৃতভাবে বা ভুলে ছুটে যায় পুরো হজ বাতিল হয়ে যাবে। আর ওয়াজিব যদি ভুলে ছুটে যায় তখন দম ওয়াজিব হবে, দম দিলে একটা কোরবানি দিলে ওয়াজিব হয়ে যাবে। তো হজ তো তিন প্রকার, হজ্জে এফরাদ, হজে তামাত্তু, হজ্জে কেরান। হজ্জে এফরাদের মধ্যে কোরবানি ওয়াজিব হয় না, কিন্তু হজ্জে তামাত্তু আর হজ্জে কেরানের মধ্যে কোরবানি ওয়াজিব হয়। সাই হলো সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি আতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। সাফা থেকে শুরু করা হবে, সাই শব্দের অর্থ হলো দৌড়ানো, সাফা থেকে শুরু করে মারওয়া পর্যন্ত দৌড় দিয়ে যাওয়া, এটা হলো এক চক্কর। আবার মারওয়া থেকে সাফায় আসা দ্বিতীয়বার, এইভাবে মোট সাতবার সাফা থেকে শুরু হবে, সপ্তম দৌড়টা গিয়ে মারওয়ায় গিয়ে শেষ হবে। এটা হলো হজের মধ্যে ওয়াজিব। উমরার মধ্যেও সাই ওয়াজিব, হজের মধ্যেও সাই ওয়াজিব। যদি আমরা কেউ হজে তামাত্তু বা হজে কেরান করি তাহলে প্রথমেই তো উমরা করতে হবে। উমরা করার নিয়ম হলো প্রথমত সেখানে গিয়ে তওয়াফ করব, তওয়াফ করে সাই করব। উমরার মধ্যে তওয়াফ এবং সাই দুইটাই ওয়াজিব। তারপরে সাই করে যদি আমরা হজে তামাত্তু করি, সাই করার পরে মাথা মুন্ডন করব, মাথা মুন্ডন করে হালাল হয়ে যেতে পারবো। অর্থাৎ নিষিদ্ধ সব কাজ নয়, নিষিদ্ধ কিছু কিছু কাজ বৈধ হয়, যেমন সেলাইযুক্ত কাপড় পরা যায়, কিন্তু এহরাম অবস্থায় সেলাইযুক্ত কাপড় পরা যায় না। এখানে আমরা যখন হালাল হয়ে যাব, হালাল হওয়ার পরে আবার জিলহজ মাসের আট তারিখে পুনরায় এহরাম বেঁধে মিকাতে যেতে হবে না, মক্কা শরীফে এহরাম বাঁধা যাবে হজে তামাত্তুর মধ্যে। এহরাম বেঁধে মিনায় চলে যাব। মিনায় গিয়ে চব্বিশ ঘন্টা থেকে জিলহজ মাসের নয় তারিখ ভোরবেলায় মিনা থেকে আরাফার মাঠে রওনা হব। আরাফার মাঠে রওনা হয়ে জোহরের পূর্বে আরাফার মাঠে পৌঁছে যাব। তারপর আরাফার মাঠে উকুফে আরাফা করে জিলহজ মাসের নয় তারিখ দিবাগত রাত্রে মুজদালিফা রাত যাপন করব। দশ তারিখ ভোরবেলায় এসে কঙ্কর মেরে কোরবানি করব। কোরবানি করে মাথা মুন্ডনের মাধ্যমে হজের কাজ আপাতত শেষ হলো, হালাল হয়ে যাব। তারপর রয়ে গেল তোয়াফে জিয়ারত। আবার মক্কা শরীফে এসে করতে হবে তোয়াফে জিয়ারত। এহরামের পোশাক পরিধান করে তোয়াফে জিয়ারত করতে হবে এমন শর্ত নয়, সেলাইওয়ালা কাপড় পরেও তোয়াফে জিয়ারত করা যাবে, সেলাইযুক্ত কাপড় পরেই তোয়াফে জিয়ারত করব। যদি কেউ মিনায় যাওয়ার পূর্বে নফল একটি তওয়াফ করে, নফল তওয়াফ বলতে সাত চক্কর একটি তওয়াফ হয়, নফল তওয়াফ করে একটি সাই করে, তাহলে জিলহজ মাসের দশ তারিখের পরে যখন আবার উকুফে আরফা শেষ করে জিলহজ মাসের দশ তারিখে কোরবানি করে আবার যখন খানায় kaba আসা হবে তওয়াফে জিয়ারত করার জন্য, তখন আর সাই করা লাগবে না। অর্থাৎ সাইটা ওয়াজিব থাকে, কিন্তু সাইয়ের বিধানটা হলো যদি কেউ আরাফায় যাওয়ার পূর্বে একটি নফল তওয়াফ করে একটা সাই করে ফেলে, সাতবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, এইভাবে সাতবার দৌড়ানোর মাধ্যমে একটা সাই হয়। যদি কেউ আরাফার মাঠে যাওয়ার পূর্বে জিলহজ মাসের সাত তারিখে আট তারিখে এহরাম বেঁধে যদি কেউ একটি নফল তওয়াফ করে সাই করে ফেলে, তাহলে পরে তওয়াফে জিয়ারত করার সময় তার আর সাই করতে হয় না। এই সাই হলো ওয়াজিব। এবং সাইর মধ্যে সাফা থেকে শুরু করে মারওয়ায় যাওয়ার মধ্যখানে সবুজ খুঁটি, সবুজ বাতি দেওয়া আছে। বর্তমানে মাইলাইনে আখজারাইন বলা হয় আরবিতে, বর্তমানে সবুজ বাতি দেওয়া আছে একেবারে নিচ থেকে ওয়াল থেকে উপর পর্যন্ত। এই জায়গায় দুইটি সবুজ খুঁটির মাঝখানে দৌড় দিয়ে যেতে হয়। উত্তম হলো দৌড়ের মতো যাবে, এখানে হাঁটলেও হজ আদায় হয়ে যাবে, কিন্তু উত্তম হলো দৌড়ের মতো যাবে, যেভাবে দৌড় দিতে হয়। তো এই দুই সবুজ খুঁটির মাঝখানে সাইর মধ্যে কিছু দোয়া আছে, এই দোয়াগুলি করতে হবে এবং সবসময় মনকে আল্লাহর দিকে রুজু করতে হবে, আল্লাহর দিকে রুজু রাখতে হবে যে আল্লাহ আমার সকল আমল কবুল করুন। সম্মানিত হাজী সাহেব, আপনারা যারা এবছর হজ করবেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। হজের গোটা সফরই দোয়া কবুলের সময়, সর্বসময় আমরা আল্লাহ পাকের কাছে নিজের প্রার্থনার জিনিস আল্লাহ পাকের কাছে চাইতে থাকবো যে আল্লাহ আমার এই বিপদ থেকে আমাকে মুক্ত রাখুন, শারীরিকভাবে এই সুস্থতা দান করুন, এই অসুখ আমার ভালো করে দিন, আমার মনের এই প্রয়োজনটা পূরণ করে দিন, আমার জীবনের এই প্রয়োজনটা পূরণ করে দিন। সবসময় আল্লাহ পাকের কাছে বলতে থাকবো। কারণ এহরাম বাঁধা থেকে নিয়ে একজন হাজী সাহেব বাড়ি আসা পর্যন্ত গোটা সফরটাই হলো বরকতের সফর। বরকতের সফরের মধ্যে দোয়া কবুল হয়। আল্লাহ পাক যেন সকলকে এইভাবে হজ আদায় করার তৌফিক দান করেন। যেভাবে হজ করলে আল্লাহ পাক কবুল করবেন, যেভাবে হজ করলে একজন মানুষ নিষ্পাপ, সদ্যজাত সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়, এই ধরনের হজ করার সকলকে তৌফিক দান করুন।
ধন্যবাদ মাওলানা জুবাইর আহমদ আশরাফ। আপনার আলোচনা থেকে আমরা সাফা মারওয়া সাইর করার গুরুত্ব, ফজিলত এবং নিয়মকানুন সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে এই সাফা মারওয়ার ফজিলত, বরকত অর্জন করার এবং সহি শুদ্ধভাবে সাইর সকল বিষয়গুলো সম্পন্ন করার তৌফিক দান করুন। সর্বোপরি আল্লাহ রবুল আলমিন যে উদ্দেশ্যে আমরা হজ আদায় করতে গিয়েছি সেই উদ্দেশ্যে যেন আমাদের প্রত্যেকের স্বভাব বৈশিষ্ট্যের মধ্যে প্রতিফলিত হয়। আল্লাহ পাক যেন আমাদেরকে হজের প্রত্যেকটা হুকুম হাকাম সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন, আমাদের যেন সহজ করে দেন এবং কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি এবং সারা পৃথিবী থেকে নির্বাচিত হয়ে যারা হজ আদায় করতে এসছেন প্রত্যেককে যেন আল্লাহ পাক সহি সালামতে হেফাজত করেন, অসুখ বিসুখ আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, প্রত্যেকের সুস্থতা নেক হায়াত আল্লাহ পাক দারাজ করে দেন সে কামনা করছি। যারা সামর্থ্যবান, পথ পাড়ি দিতে সক্ষম, সেই আরাফা, মিনা, মুজদালিফায়, মক্কাতুল মুকাররমায় ওখানে সফর করে হজ আদায় করতে সক্ষম মুসলমানদের উপর ইসলাম জীবনে একবার অন্তত আল্লাহর ঘরে জিয়ারত করা, হজ আদায় করা ফরজ করে দিয়েছেন, এবং সারা জীবনে একবার অন্তত। কাজেই মুসলমান তার সারা জীবনের স্বপ্ন সাধনা থাকে, সারা জীবনের সঞ্চয় করে প্রস্তুতি নিয়ে এই হজের জন্য তারা স্বপ্ন দেখতে থাকে সারা জীবন ব্যাপী। অতএব এই হজটি যাতে নিখুঁত হয়, সহি শুদ্ধভাবে আমরা আদায় করতে পারি, কোনো হজ যাত্রীর সারা জীবনের এই স্বপ্ন যাতে কোনো ভুল ত্রুটির কারণে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য এই হজ সম্পর্কে পড়াশোনা করে যাওয়া, একটু জেনে যাওয়া আলিম ওলামাদের কাছ থেকে প্রত্যেকটি হজ যাত্রীর কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ওলামায়ে কেরামগণ প্রত্যেক হজ যাত্রীদের জন্য বিশেষ বিশেষ এই আলোচনার মাধ্যমে তাদেরকে অবগত করাচ্ছেন। নিজেরাও অনেক হজযাত্রীগণ পড়াশোনা করে তারা তৈরি হচ্ছেন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে কবুল করেন, প্রত্যেকের হজ পালনকে সহজ করে দেন। হজ আদায় করে একটি সৌভাগ্যের ব্যাপার। আপনারা জানেন, শুধু ধন সম্পদ থাকলেই হজ আদায় করা সম্ভব হয় না। এমন অনেক ধনাঢ্য ব্যক্তিরা তারা হজ আদায় করতে পারেননি, কারণ এটার জন্য আরেকটা নিয়ামতের প্রয়োজন, সেটা হলো শারীরিক সুস্থতা। অর্থ সম্পদ আছে, বিত্ত বৈভব আছে, কিন্তু শারীরিকভাবে তিনি সুস্থ নন। হজের মতো একটা কঠিন সফর করার মতো তার শারীরিক সক্ষমতা নেই। এ ধরনের পরিস্থিতিতে অনেকেই পড়তে পারেন এবং সেই পরিস্থিতিতে তখন বদলি হজ, নিজের পক্ষ থেকে অন্য কাউকে পাঠিয়ে বদলি হজ আদায় করে হলেও ফরজ আদায় করতে হয়। আল্লাহ যাদেরকে হজ আদায় করার জন্য এবার নির্বাচিত করেছেন, আপনারা শুকরিয়া জানাবেন আল্লাহর কাছে এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর দরবারে যে হাজিরা দিবেন, সে হাজিরা যেন শুধু শারীরিক হাজিরা না হয়, মনে প্রাণে ধ্যানে খেয়ালে সর্বান্তকরণে আমি হাজির, হে আল্লাহ তোমার ডাকে আমি হাজির হয়েছি, তুমি আমার হাজিরা কবুল করো, আমার হজকে সহজ করো এবং আমার হজকে তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই নিবেদন, এই বিনীত আবেদন জানাতে আমরা যাতে ভুল না করি।